আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সুপ্রিয় দর্শক, দেখছেন লালগোলা জমিয়তে আহলে হাদিসের পক্ষ থেকে বস্ত্র বিতরণ কাজ চলছে। আজ তারানগর, রাধাকৃষ্ণপুর, রামনগর এই সমস্ত অধ্যুষিত এলাকায় যারা অসহায় এবং যাদের ঘর বাড়ি পদ্মা নদীর তলায় তলিয়ে গেছে, সে সমস্ত পরিবারের যাদের জামা কাপড়, শিশুদের, অসহায় মানুষের হাতে জমিয়তে আহলে হাদিসের পক্ষ থেকে তাদের হাতে সেই বস্ত্র অর্থাৎ পোশাক, মহিলাদের পোশাক তুলে দেওয়া হচ্ছে এবং সে দৃশ্য আপনারা দেখছেন। আমাদের জমিয়তে আহলে হাদিসের পক্ষ থেকে বিলবোরা কোপরা অঞ্চলের অন্তর্গত সেই এলাকাবাসীকে তাদের তারা যেন খুশি হয় এবং তারা সে বস্ত্র পরে তারা যেন তাদের শরীরকে আবৃত রেখে তারা যেন জীবনযাপন করতে পারে, তাদের অঙ্গ প্রত্যঙ্গ সুন্দরভাবে ঢেকে তারা এখানে ওখানে ঘোরাফেরা এবং স্কুল যাতায়াত করতে পারে, সেই উদ্দেশ্যে সে লক্ষ্যে জমিয়তে আহলে হাদিসের চিন্তাধারা, তাদের ভাবনা করে সে মানুষের হাতে তুলে দেওয়া হচ্ছে। যেনারা দেখছেন এনারা পোশাক তাদের হাতে তুলে দিচ্ছে এবং সেই পোশাকগুলি এবং বলা হয়েছে যে তারা লিস্ট করা আছে প্রায় একশো নব্বই থেকে একশোটি পরিবার পরিবারের হাতে এই পোশাক তুলে দেওয়া হচ্ছে। আপনারা অবশ্যই দেখছেন যে এখানে আমাদের মাস্টার জামালউদ্দিন সাহেবের বাড়িতে সেই পোশাক পরিধান বস্ত্র তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। হুম আর এবং এ সমস্ত ভাইরা সে পোশাকগুলো গোছাচ্ছে এবং তাদের হাতে তুলে দেওয়ার জন্য তারানগর এলাকার বাসী যাদের বাড়ি ঘর তলিয়ে গেছে ও সমস্ত অসহায় মানুষের হাতে তুলে দিয়ে এবং তাদের পাশে। তার কিছুদিন পূর্বেই জমিয়তে আহলে হাদিসের পক্ষ থেকে সেই পদ্মায় তলিয়ে যাওয়া সে সমস্ত ঘর বাড়ি যাদের চলে গেছে ওই সমস্ত লোকদের হাতে এক একটা পরিবারের হাতে পাঁচ হাজার টাকা করে দেওয়া হয়েছিল, প্রায় একশো বত্রিশটি। পরবর্তীতে আবারও প্রায় চল্লিশ হাজার দেওয়া হয়েছিল, প্রায় মোটামুটি সাত লক্ষ টাকা দেওয়া হয়েছে। তো যাই হোক, আপনারা দেখছেন সে মানুষদের হাতে তুলে দেওয়া হলো। আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করে পৌঁছে দেন।